অবশ্যই আপনাদের চেঞ্জ হবে এই 10 দিনের ভিতরে। এখন কথা হলো এই যে আপনারা একটা কথা মনে রাখবেন, আমরা বিভিন্ন জায়গায় পরীক্ষা নিতে যাই, এই পরীক্ষা নিতে গিয়ে আমরা যদি দেখি যে নুরানি কায়দা, নাজেরা কুরআন, এতে বাচ্চা দুর্বল, এর পরের গুলো দুর্বল হওয়া অবশ্যম্ভাবী, প্রত্যেকটা বিষয়ে সে দুর্বল হবে। কেন? তার উচ্চারণ সহি না, তার মাখরাজ সহি না, তার তাজবিদের সঙ্গে দোয়াটা বলতে পারছে না, তো প্রত্যেকটা আপনার কি হবে? কমজোর হয়ে যাবে। সুতরাং আপনারা সর্বাধিক যেটা আপনারা ধ্যানে রাখবেন এবং সর্বাধিক মেহনত করবেন সেটা হলো আল কোরআন। তাহলে নুরানি কায়দা আপনারা খুব সুন্দরভাবে পড়াবেন। আপনারা জানেন অক্ষরের আলাদা টান আছে, হরকতের আলাদা টান বেটান আছে। অক্ষরের কোনো অক্ষরের এক আলিফ টান, কোনো অক্ষরের টান নেই, আবার কোনো অক্ষরের 3 আলিফ 4 আলিফ টান। তো এই টানগুলো খেয়াল রাখবেন। জাবার কিচ্ছু টান নেই, জের টান আছে, পেশ টান আছে। তো আপনারা প্রথমত অক্ষরের টানের প্রতি খেয়াল রেখে বানান করাবেন, হরকতের টান বেটানের প্রতি খেয়াল রেখে বানান করাবেন। আর তারপরে দেখবেন সুন্দর বাচ্চারা বানান করছে, অথচ ওই বানান আপনি ইতোপূর্বে করেননি, এখন শুরু করেছেন। আর বাচ্চাদের কাছ থেকে আবার আপনার ওই বানানটা কি হচ্ছে, আরো বেশি রওয়ান কি হয়ে যাচ্ছে। যেমন উদাহরণস্বরূপ জিম টান আছে, আলিফ টান নেই। আমি বললাম জিম আলিফ জাবার জা। দেখুন জিমে টান আছে, টান না, আলিফে টান নেই, টানেনি, জাবার টান নেই। আবার হয়তো আমি বললাম জিম ওয়াও পেশ জু, এইরকম সুন্দর করে আপনারা বানান করাবেন, দেখুন সুন্দর বাচ্চারা পড়তে পারবে। 3 নম্বর কথা হচ্ছে এই যে আরবিগুলো আপনার এই দিনিয়াতের বইয়ে দেওয়া আছে, ওই আরবিগুলো আপনার এরাব শেখানোর জন্য নয়। মাদ্রাসায় এরাব শেখানো হয়, উন বুন তুন আনবান তান করা হয়। কেন? তাদেরকে এরাব শেখানো মেন উদ্দেশ্য। আর ওখানে যে আরবিগুলো রাখা হয়েছে ওগুলো আপনার সাময়িক প্রয়োজনের জন্য রাখা হয়েছে। সুতরাং ওয়াকফ সহ করাবেন, বাই রুজ আরুজ খুব এইভাবে করে বলেন, খুব জুন টানা, তারপরে বাই যতুন টানা, তো বাই ওয়াকফের সঙ্গে পড়াবেন। সুতরাং টাইম খুব সংকীর্ণ, আমাদের হযরত এসে বসে আছেন, তিনি আমাদের উপর এত বড় ইহসান করেছেন যে এতগুলো মুআল্লিমকে তিনি স্থান করে দিয়েছেন, খাবারের আয়োজন করেছেন। ওনার ইহসানের শুকরিয়া আমরা আদায় করতে পারবো না, তবে এইটুকু আমরা বলবো আল্লাহ তাআলা হযরতকে জাযায়ে খায়ের আহসানুল জাযা দান করুন। কারণ যে মানুষের শুকরিয়া আদায় করে না সে আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আমি এইখানেই শেষ করলাম। আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুন, আমাদেরকে দ্বীনের কাজে লাগিয়ে রাখুন, আমাদের সকলকে দ্বীনের দায়ী বানিয়ে দিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যে সমস্ত মুআল্লিম ভাই কথা বলবেন, তিনজনের কথা বলা হলো, তো 3 মিনিটের মধ্যে কথা শেষ করার চেষ্টা করবেন। আস্তে আস্তে এগিয়ে সামনে এসে সামনের দিকে বসুন। মাওলানা আবুল হাসান নদভী রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে যতক্ষণ পর্যন্ত মুসলমানরা নিজেদের সন্তানদেরকে, নিজের সন্তানদের দ্বীনি শিক্ষা দেওয়াকে তাদের ওষুধ খাওয়ানো এবং খাবার খাওয়ানোর থেকে বেশি গুরুত্বপূর্ণ মনে না করবে, ততক্ষণ পর্যন্ত এই মুসলমান কওমের কোনো কাজ সফলভাবে হবে না। তিনি আরো বলেছেন, তিনি বলেননি, হযরত মাওলানা মনজুর নোমানী সাহেব বলেছেন যে হয় তাদের ধর্মত্যাগের উপরে সন্তুষ্ট হয়ে যাও, মুসলমান ছেলে মেয়েদের, আমাদের আগামী প্রজন্মের ধর্মত্যাগ, ইরতিদাদের উপর সন্তুষ্ট হয়ে যাও, অথবা তাদেরকে সঠিক দ্বীনি শিক্ষা দেওয়ার ব্যবস্থা করো। সেই চিন্তা ভাবনা থেকেই আজকে এই মুনাজ্জাম মাকতাবের কাজ চলছে। আর এই কথাটা তিনি বলেছিলেন 1960 খ্রিস্টাব্দে। আজ থেকে কত বছর আগে চিন্তা করে দেখুন, 84 বছর আগে, 84 না, 64 বছর আগে। যাই হোক, আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব মাওলানা রহমতুল্লাহ চৌধুরী সাহেব, যার অক্লান্ত পরিশ্রমে, অক্লান্ত চেষ্টায় আজকে আমরা এত বড় একটা মাদ্রাসা, যেখানে দওরায়ে হাদিস পর্যন্ত তালিম আছে, এই মুনাজ্জাম মাকতাবে ট্রেনিং করাতে পারছি এতজন মুআল্লিমকে দিয়ে। এতজন মুআল্লিমের আগে আমরা কখনো ট্রেনিং করাই, 40-42টা করিয়েছি, কিন্তু 48 জনকে আমরা ট্রেনিং করাইনি, 48 থেকে 50 জন মনে হয় সম্ভবত। তো তিনি খুব সংক্ষেপে আপনাদের সামনে তার অভিমত ব্যক্ত করবেন, আপনাদেরকে কিছু গাইডলাইন দেবেন, সেই গাইডলাইন আপনারা মেনে চলার চেষ্টা করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মুফতি আব্দুল কুদ্দুস সাহেব বলছিলেন ট্রেনিং এর ব্যাপারে আমরা এহসান করেছি। এহসান মোটেই করিনি। মাদ্রাসায় এসে এবং মাদ্রাসায় প্রোগ্রাম রেখে আপনারা এহসান করেছেন। তার কারণ হচ্ছে ওখানে হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি কথা শোনাচ্ছিলেন এবং আমরা ভারতবর্ষের যত আকাবির এখন আছেন, আগেও যারা ছিলেন, মক্তবের ব্যাপারে সব সময় আমাদের তারগীব দিয়েছেন, নির্দেশ দিয়েছেন। আমরা সেই নির্দেশটা মাত্র পালন করছি। বাকি রইল কোরআন মজিদের ব্যাপারে আমাদের সকলের কর্তব্য হওয়া দরকার যে কোরআন মজিদের শিক্ষাটা আম কি করে করা যায় এবং শুদ্ধভাবে কি করে হওয়া যায়। আমাদের মধ্যে এখনো অনেক ইমাম সাহেব বা মাদ্রাসার কিছু শিক্ষক আছেন, তারা ভাবেন আমরা যেমন আগে চলছিলাম তেমন এখনো চলব।
শুদ্ধ পড়ার যে পরিবেশ এসছে, আগে কি এরকম পরিবেশ ছিল যে ট্রেনিং দিয়ে শিক্ষকের ছাত্রদের বা ছাত্রীদের কাছে পাঠানো তো ছিল না। তো সেইভাবে যে সুযোগটা এসছে সঠিকভাবে কাজে লাগানো দরকার। আমার মনে হয় এ ব্যাপারে কারো যদি ট্রেনিং 10 দিনে কমপ্লিট না হয়ে থাকে, যেভাবে মুফতি আব্দুল কুদ্দুস সাহেব শোনাচ্ছিলেন, সঠিকভাবে পড়ানোর জন্য আবার কোথাও যদি ট্রেনিং হয়, তো তাদের কাছে অনুরোধ করবো আমরাও অংশগ্রহণ করি, নিজে আগে সম্পূর্ণ শুদ্ধ হই, তবে বাচ্চাদের কাছে সেইভাবে পরিবেশন করতে পারবো। আরও একটা দিক হলো, একটা বাচ্চা বা মেয়েকে যখন সঠিকভাবে 3 মাস 4 মাস মেহনতটা যখন লেগে যাবে সঠিক শুদ্ধভাবে, তার ভিতরে আর মেহনত কিন্তু আর দরকার লাগবে না। আর আমরা যদি সঠিক মেহনত না করি তো 20 বছর পর্যন্ত, যেমন এখন সাধারণ মানুষদের আমরা দেখতে পাই সূরা ফাতিহা 30 বছর 40 বছর পর তিনি নামাজ পড়তেন, সূরা ফাতিহা শুদ্ধ নেয়। তার কারণ হচ্ছে ওই শুদ্ধ পড়ানোটা চেষ্টাই হয়নি, তিনিও করেননি, অন্য কেউ করেনি। তো আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, গোটা ভারতবর্ষ জুড়ে দিনী মক্তব হোক, দিনী তালিমের বোর্ডের মাধ্যমে হোক বা মোনাজ্জাম মক্তবের হতে, সবই আমাদের। আমরা অনেক সময় ভেবে থাকি যে আমি জমিয়ত করি, দিনী তালিমের বোর্ডের মাধ্যমে ছাড়া মক্তবের মেহনত করব না, বা মোনাজ্জাম মক্তব কেউ মেহনত করার পরে যদি তিনি তালিমি বোর্ডের মাধ্যমে কোনো মক্তব হয়, সেখানে যদি তারা মনে করেন এটা তো আমাদের মধ্যে নয়, কোরআন কার, মুসলমানদের কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপরে কোরআন মজিদ আমাদের। আমরা যখন ভাববো আমাদের কাজটা কিন্তু আমাদের মতো হবে, আর যখন আমি ভাববো এটা প্রতিপক্ষ, তখন কিন্তু হাজারো সমস্যা কাছে আসবে। আমরা যেহেতু আল্লাহ পাক ইমান মস্ত একটা সম্পদ দান করেছে, আমরা সেই সম্পদের কে বাঁচাতে গেলে আমাদের চিন্তা ভাবনা অনেক সহজ এবং সরল হতে হবে। মনের মধ্যে যত কিনা আছে সে কিনাগুলোকে ছুটি ফেলে দিতে হবে। আমাদের মধ্যে যারা বড় আলেম আছেন, বড় হাফেজ আছেন, বড় কারি সাহেব আছেন, আমরা কোনো সময় না মনে করি যে আমি বিরাট বড় হুজুর হয়ে গেছি, এসব কিচ্ছু না। আল্লাহ ইলম দান করেছেন, আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার। সে ইলমটা যাতে সহজভাবে আম হয় তার জন্য তাকেই সেই কর্তব্যটা তাকে পালন করতে হবে। তো এইভাবে আমাদের সামনে যদি বাচ্চাদেরকে পড়ানোর সুযোগ আমার কাছে আছে, তো দিল জান লাগিয়ে যতটা আমার সাধ্য মতো ক্ষমতা আছে, সেই ক্ষমতা অনুযায়ী সেই চেষ্টাটা করা। তেমন আমরা যারা পড়াশোনার সঙ্গে যুক্ত নয়, কিন্তু মাদ্রাসার নিজাম সামলানোর সঙ্গে যুক্ত, তো আপনাদের মতন আমাদেরও 16 আনা চেষ্টা করা দরকার যে কোরআন মজিদ খিদমতটা যাতে সহজ হয়, সবাই নিতে পারে বা দিতে পারে। তার জন্য আমাদের যে দায়িত্ব এবং কর্তব্য আছে, এখানেও যদি আমাদের মধ্যে শুধু পরিমাণে কোনো অহংকার থাকে, তো এই দ্বীনের রাস্তায় থেকে কোনো ভাই লাভ আমাদের নেই। তো আমাদের খুব সতর্ক থাকতে হবে, অহংকার থেকে অনেক দূরে থাকতে হবে। জোরহাত করে ইমাম সাহেবদের কাছে অনুরোধ করব যে একটা ইমাম সাহেব যদি মনে করেন যে ইনশাল্লাহ আমি নিজে তো শুদ্ধ রাস্তায় থাকবো এবং আমার মুক্তাদি যদি 100 জন হয়, 200 জন হয়, 300 জন হয়, একেও সঠিক রাস্তায় আনার চেষ্টা করব। প্রত্যেকটা মহল্লায় কমবেশ, আমি অন্য জায়গায় যাব না, আমি আমার নিজের জায়গায় কথা বলবো। আমরা মনে করি আমরা সঠিক জায়গায় আছি। এই মিলাদের ব্যাপারে যে আমাদের কুপ্রথাগুলো এখন আছে, করজ গ্রামের মধ্যে আছে, তো করজ গ্রামের মধ্যে যদি মিলাদের ব্যাপারে আমার ধ্যান ধারণা সঠিক না থাকে, তাহলে বানমুড়ো তো অনেক করবি, গাপুলিয়া তো করবি, অন্য গ্রাম তো করবি। তো আমরা যারা ইমাম, আমরা যারা জিম্মেদার, আমাদের প্রত্যেকটা পদক্ষেপ ইসলামের প্রতি, দ্বীনের প্রতি হওয়া দরকার বলে আমি মনে করি। এখানে যে বা যারা আলেম, যারাই থাকবেন, যারাই থাকবেন, কাল কিয়ামতের দিনে কিন্তু জবাব দিতে হবে। আমি যদি মনে করি যে আমি ইমাম, আমি মিলাদ পড়ে ঠিক করছি, আমার জায়গায় দাওয়াত দিল, সেই দাওয়াতে আমভাবে চলে গেলাম, ঠিক করছি, কেউ কোরআন মজিদ পড়ার জন্য দাওয়াত দিল, সেটা করে ঠিক করছে, তিনি আল্লাহকে জবাব দেবেন। আমাদের দ্বীনের রাস্তা যদি কিছু হয়, আমাদের উচিত হবে যারা দ্বীনের ব্যাপারে বিজ্ঞ, পুরো তাদের শরণাপন্ন হবে, তারা যা বলবেন সেই পথে চলার চেষ্টা করব, সহজ হয়ে যাবে। আমাদের কাছে অনেকেই আসে যে এই মশলা বলে দেন, সেই মশলা বলে দেন। আমরা বলি, মশলা ভাই জানি না, আমাদেরকে জানান। আলহামদুলিল্লাহ, মাদ্রাসায় বড় বড় আলেম আছে, তাদের সামনে পেশ করি, তাদেরকে বলি, খুব সহজ জিনিস। এবার তাদের কাছে যদি আমি বিরাট বড় আলেম হয়ে যাই মনে করি, সেটা তো খারাপ কথা। এইভাবে আমরা যেমন শরীর খারাপ হলে ডাক্তারের শরণাপন্ন হয়, কোর্টের ব্যাপার থাকলে উকিলের কাছে আমরা যেমন যাই, তেমনি ইসলাম বা দ্বীনের কোনো কথা বা দ্বীনের কোনো কাজ এলে বড় বড় হযরত যারা আছেন, যারা দ্বীনের পথে সঠিকভাবে চলছেন, তো তাদের শরণাপন্ন হলে কাজটা সহজ হবে, দ্বীনের রাস্তা, আমাদের চলার রাস্তাটা সহজ হবে, আমরাও রাস্তা পাবো, আমার পিছনে 50 জন যে থাকবে তারাও রাস্তা পাবে। তো ইমামদের কথা বলছিলাম, আমরা লক্ষ্য করে দেখি, আমরা একটা মসজিদে 10টা বছর ইমামতি করছি। ক বছর বললাম? তারপরেও সেই জায়গায় বিদআত কেন থাকবে?
তার মানে মেহনত হয়নি, শুধু ইমামতি করে পয়সা নেওয়ার চেষ্টা করেছে। আমার মূল বড় বক্তব্য হলো, আমি ইসলার জন্য চেষ্টা করব, নিজে সঠিক রাস্তায় থাকবো এবং আমি চেষ্টা করব, ফল সে তো আল্লাহ দেবে। আমি চেষ্টাটা যদি করি, কাল কিয়ামত দিনে আমার সওয়াল আল্লাহর কাছ থেকে আমি বেঁচে যাব। আর যদি আমি শুধু পয়সার জন্য ইমামতি করি, আমি যদি পয়সার চাকরিটা শুধু মাদ্রাসার পয়সার জন্য করি, পয়সা মৌলানা পাওয়া যাবে, কিন্তু বাকি উদ্দেশ্যটা সম্পূর্ণরূপে পাওয়া যাবে। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন। আপনারা জ্ঞানী, আপনারা অনেক জানেন, 10 দিন ধরে আছেন, সম্পূর্ণ মেহনত, সম্পূর্ণ খেদমত আমরা করতে পারিনি, আপনাদের আরও সম্মান করা উচিত ছিল। আমাদের মাদ্রাসার পক্ষ থেকে, সমস্ত শিক্ষকদের পক্ষ থেকে আপনাদেরকে ক্ষমা চেয়ে নিচ্ছি, বড় মন করে আমরা ক্ষমা করবেন। মোনাজ্জাম মক্তবের কাছে অনুরোধ, ভবিষ্যতেও মাদ্রাসা পঠন পাঠন ঠিক থাকার পরেও ভবিষ্যতে যাতে আমরা এই মক্তব যেন আম হয়, তার জন্য আমরা আরও যেন চেষ্টা করতে পারি। এই 10 দিন মোনাজ্জাম ট্রেনিং হলো বলে আমার সব দায়িত্ব পালন হয়ে গেল, তা কিন্তু হলো না। অনেক দায়িত্ব। কেন অনেক দায়িত্ব? হাজার হাজার ছেলে এবং মেয়ে অশুদ্ধ কোরআন মজিদ পড়ছে, হাজার হাজার মসজিদ ফাঁকা পড়ে আছে। তো আমাদের অনেক দায়িত্ব। যতক্ষণ পর্যন্ত 100% ছেলে মেয়েকে ভালোভাবে এই মক্তবের আন্ডারে না আনতে পারছি, ততক্ষণ পর্যন্ত আমাদের মেহনত চালু থাকবে। আর একবার যখন এই সিস্টেম যেন ফুল চালু হয়ে যাবে, তখন আমাদের কাজটা অনেক কমে যাবে, সিস্টেম চলবে। একটা মেয়ে যদি সঠিক কোরআন মজিদ শিখতে পারে এবং দ্বীনি শিক্ষাটা তার মধ্যে যখন ঢুকে যাবে, তার ছেলে মেয়েদের কিন্তু ওইভাবে তারা কোরআন মজিদ পড়াবে, তার আর মক্তবে পাঠানোর আর দরকার নেই। তো প্রত্যেকটা ঘরে ছেলে এবং মেয়েরা অন্তত একজন করে শিক্ষিত যেন হতে পারে সঠিকভাবে, এই চেষ্টা আমাদের যতক্ষণ পর্যন্ত না হবে, সে চেষ্টা আমাদের চালিয়ে যেতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই দ্বীনের কাজকে বোঝানোর খুব খুব যেন আল্লাহ সৌভাগ্য দান করুন।
জনাব হযরতকে অনেক ধন্যবাদ মধ্যবঙ্গ দ্বীনিয়াত সেন্টারের পক্ষ থেকে। দেখুন, জমিয়তের প্রসঙ্গ তুলে হযরত বললেন, আমিও বলে রাখি আপনাদের অবগতির জন্য যে আমাদের কিন্তু দ্বীন উদ্দেশ্য, দ্বীনিয়াত উদ্দেশ্য নয়। এটা প্রথম আমাদের সকলকে মনে রাখতে হবে। আমরা দ্বীনিয়াতের এই কাজ করতে গিয়ে যেন কারোর প্রতিযোগী না হই, বরং সকলে সহযোগী হই, প্রত্যেকটা দ্বীনি কাজের সঙ্গে সহযোগিতা করি। এবং একটা ফিল্ডে সবাই সমানভাবে মেহনত করতে পারবে না, কিন্তু সমর্থনটা থাকা উচিত। যদি সেই কাজটা হক হয়, তাহলে সমর্থন অবশ্যই থাকা উচিত, পারলে সহযোগিতা করা উচিত। দারুল উলুম দেওবন্দের মুহতামিম জনাব হযরতুল উস্তাদ আবুল কাসিম নোমানী সাহেব, উনি রিসেন্ট ওনার কয়েকটা বক্তব্য শুনছি, একটা বক্তব্য ঈদের দিন সম্ভবত শুনলাম। তো উনি বললেন যে উনি তো জমিয়তের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, যে দ্বীনি তালিমি বোর্ডের মাধ্যমে মুনাজ্জাম মাকতাব হচ্ছে। তো উনি বললেন, कोई जरूरी नहीं है कि दीनी तालीम का ही मकतब बनाया जाए, दूसरे कई तंजीम मुनज़्ज़म मकातिब का काम कर रहे हैं, उनके साथ भी जुड़कर आप लोग काम कर सकते हैं। তো আমাদের পক্ষ থেকে।